ভিউ দেখেছো?
হ্যাঁ,
নাইস ভিউ।
আরে ভাইরে ভাই, এবারে ভাইরাল হলো শাকিব এবং অপু বিশ্বাসের গোপন সময়ের ভিডিও। তারা দুজনই একটা হোটেল রুমে গেছেন এবং সেখানে তাদেরই ফোন থেকে শ্যুট করা ভিডিও হয়েছে নেট দুনিয়ায় ভাইরাল। সেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস হোটেল রুমে বসে হোটেলের প্রশংসা করছে এবং ক্যামেরার পেছনে রয়েছে শাকিব খান, তিনি অপুকে ভিডিও শ্যুট করছে। তারা কেন হোটেল রুমে গেছে এই বিষয়টা আমরা কেউই জানি না, তবে এই ভিডিওটা অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। অনেকের কাছে এটা অনেক ধরনের ছোট রকমের মনে হচ্ছে, আবার অনেকের কাছে তাদের মনে হচ্ছে যে এটা তাদের ব্যক্তিগত জীবন, তারা যা খুশি তাই করতে পারে। কিন্তু যারা ক্রিটিসাইজ করবে তারা তো এর মধ্যে একটা নোংরামো অবশ্যই ঢোকাবে, না হলে খবর তারা কোনো মতেই ছড়াতে পারবে না। আর এই বিষয়টা এখন ওই দিকেই যাচ্ছে। শাকিব এবং অপু তাদের মধ্যে যে বন্ডিংটা রয়েছে আমরা কেউই হয়তো সেইভাবে জানি না। তারা যেটা ভালো মনে করছে তারা সেটাই করছে। তারা দুজনেই অ্যাডাল্ট এবং বাংলাদেশের খুব জনপ্রিয় নামি দামি ব্যক্তি। শাকিব খান দেশে আসার পর থেকে সবসময় অপুর সঙ্গেই থাকছে। সে যেখানেই যাচ্ছে অপুকে সঙ্গে নিয়ে যাচ্ছে এবং বাড়িতে ফিরতেও অপুর সাথেই বা অপুর বাসায় ফিরছে। এখন বাদবাকি দুজনের মধ্যে আসল সম্পর্কটা কি হচ্ছে এটা অবশ্যই আমরা পরবর্তীতে জানতে পারবো। তবে এভাবে দুজনের একসঙ্গে ঘোরার বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।